সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে অর্ধবার্ষিক পরীক্ষায় আজকে আমরা অর্ধবার্ষিক যে পরীক্ষার বা প্রাক নির্বাচনের যে পরীক্ষা আছে সেই পরীক্ষা তোমাদের যে একটা সিলেবাস আছে সে সিলেবাস দিয়ে দিয়েছে কোন কোন অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন করা হবে প্রাক নির্বাচনের পরীক্ষা, যেটাকে আমরা অর্ধবার্ষিক পরীক্ষা বলে থাকি প্রাক নির্বাচনে। তো প্রাক নির্বাচনের পরীক্ষায় কি কি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো বাংলা প্রথম পত্র গদ্য, দেখো প্রত্যুত প্রকার, দুই নম্বর সুবা, বই পড়া, আমহাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব। আর প্রাক নির্বাচনের পরীক্ষার কবিতার ভিতর থাকবে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নাই, এই অধ্যায়গুলো। আর উপন্যাস থাকবে উনিশশো একাত্তর উনিশশো একাত্তর থেকে এক থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, শেষ শুধুমাত্র উপন্যাসটা পড়লে এনাফ। এটা হচ্ছে প্রাক নির্বাচনের গদ্য এবং কবিতা, গদ্য বলতে গল্প এবং কবিতা থেকে তোমাদের। আর এনসিটিবি কর্তৃক নির্ধারিত এসএসসি সম্পূর্ণ পাঠ্যসূচি, নির্বাচনের পরীক্ষা কিন্তু সম্পূর্ণ থাকবে, বাট আমরা শুধু প্রাক নির্বাচনে এটা দেখব, যেটা অর্ধবার্ষিক বলতে পারি। বাংলা দ্বিতীয় পত্র ভিতরে কি কি আসবে দেখো, ব্যাকরণ পড়তে হবে পাঁচ থেকে বারো, সতেরো, পাঁচ থেকে বারো পরিচ্ছেদ পড়তে হবে, সতেরো থেকে পঁচিশ আর একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত পড়তে হবে। অনুচ্ছেদের ভিতরে থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয়, বৈশাখী মেলা, বই মেলা, জাদুঘর, সুন্দরবন, রেলগাড়ি, স্বাধীনতা দিবস এবং পতাকা, জাতীয় পতাকা। সারাংশ পড়তে হবে এক থেকে দশ, সারমর্ম এক থেকে দশ, ভাব সম্প্রসারণ এক থেকে বারো। চিঠিপত্র ভিতর আছে ব্যক্তিগত পত্রের ভিতর আছে এক দুই তিন চারটা, আমন্ত্রণপত্র এক দুই, সংবাদপত্র প্রকাশের জন্য এক দুই, মানপত্রের জন্য এক দুই, আবেদনপত্রের জন্য এক দুই তিন। তো এখানে আবেদনপত্র বলতে দরখাস্ত বোঝায় এক আর দুই আর তিন পড়তে হবে, ব্যবসায়িক পত্রের জন্য এক দুই। তো এখানে কোনগুলো পড়লে এত পড়া তো পসিবল নয়, বাট তোমরা শুধুমাত্র পড়বা ব্যক্তিগত পত্র আর আবেদনপত্র, দুইটার ভিতরে দুটাই দেবে। এগুলো থেকে খুব কম প্রশ্ন আসে, বাট ব্যক্তিগত পত্র মানে চিঠিপত্র আর আবেদনপত্র মানে হচ্ছে দরখাস্ত, এগুলো দুইটা আইটেম পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। সব আইটেম পড়ার কোনো প্রয়োজন নেই। তো প্রতিবেদনের বিষয়টা আমরা দেখি, প্রতিবেদনে কি কি থাকবে। এক নম্বর বিদ্যালয়ের নবীনবরণ বিদ্যালয় বিদায় সংবর্ধন অনুষ্ঠান সম্পর্ক, দুই নম্বর এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত, তিন নম্বর বিদ্যালয়ের শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে, চার নম্বর বৃক্ষরোপণের গুরুত্ব বিষয়ক, পাঁচ নম্বর সুন্দর হাতে লেখা প্রতিযোগিতা বিষয়ক। বাট এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা বলি, এই যে এটা আছে সড়ক দুর্ঘটনা, বৃক্ষরোপণটা আছে, আর ভাষা শহীদ, এইগুলো এই তিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখবা। বাংলা অনুবাদের ভিতর আছে শ্রেণী উপযোগী, প্রবন্ধের ভিতর কি কি আছে, বাংলাদেশের বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের উৎসব, কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সময়ানুবর্তিতা, কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি এর প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। বাট প্রবন্ধ রচনার ভিতর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা পড়বা। আর বাংলাদেশের উৎসব আর কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন, আর এখানে কৃষি বিজ্ঞান, তারপরে পড়বা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এইগুলো একটু বেশি করে দেখতে হবে, তাহলে এইগুলো সবচেয়ে একটু বেশি ভালো করে, তারপর খুব ভালো করে এগুলো দেখার পরে তোমাদের এখনো যে ইংলিশ সেকেন্ড পেপার আছে সেই বিষয়টা আমরা একটু আলোচনা করি। ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কোথায় থেকে আসবে সেটা উল্লেখ করে দিয়েছে। ফার্স্ট পেপারে দেখো ইউনিট একে রয়েছে লেসন এক, দুই, তিন, এক আর তিন পড়তে হবে। ইউনিট ওয়ানে লেসন এক আর তিন। আর এখানে দেখো ইউনিট টু এ রয়েছে লেসন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, ইউনিট থ্রিতে রয়েছে লেসন ওয়ান থেকে ফাইভ, ইউনিট সিক্সে লেসন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়তে হবে, ইউনিট টেনে রয়েছে লেসন ওয়ান থেকে ফোর পর্যন্ত, আর ইলেভেন ইউনিটটা সম্পূর্ণ। আর ইংলিশ সেকেন্ড পেপার যেভাবে তোমাদের মানে এনসিটিবি সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন করা হবে, তো যারা এসএসসি ছাব্বিশ সালে দেবে তাদের উদ্দেশ্যে এটা। এখন দেখো গণিত কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোন সাবজেক্ট কোন অধ্যায়গুলো আছে একটু দেখো। গণিতে রয়েছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, সপ্তম, অষ্টম, উপপাদ্য সতেরো থেকে চব্বিশ এবং অনুশীলনী আট পয়েন্ট এক থেকে আট পয়েন্ট তিন। আর নয় অধ্যায় আছে, ষোলো অধ্যায়ের ভিতরে ষোলো পয়েন্ট এক, ষোলো পয়েন্ট দুই আর সতেরো অধ্যায়। এই অধ্যায়গুলো তোমাদের অঙ্কর কমপ্লিট করতে হবে প্রিপারেশন নেওয়ার জন্য। বাংলাদেশে বিশ্ব পরিচয়ের ভিতর কি কি আছে দেখো, দুই, তিন, ছয়, দশ আর এগারো, টোটাল পাঁচটা অধ্যায়। তথ্য যোগাযোগ প্রযুক্তি অধ্যায় দ্বিতীয় থেকে ষোলো থেকে তেইশ এবং পঁয়ত্রিশ থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, এটা দ্বিতীয় অধ্যায়। আর চতুর্থ অধ্যায় সম্পূর্ণ। পঞ্চম অধ্যায় পর্ব হচ্ছে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। আর রসায়নের ভিতরে কি কি আছে দেখো, তিন, চার, পাঁচ অধ্যায় পাঁচ পয়েন্ট এক থেকে পাঁচ পয়েন্ট বারো এবং আর ছয় অধ্যায়, এই অধ্যায়গুলো। পদার্থবিজ্ঞানের ভিতরে এক, দুই, তিন, চার আর সাত অধ্যায়। বিজ্ঞানের অধ্যায় রয়েছে এক, দুই, সাত আর দশ, এক, দুই, সাত আর দশ। ইসলাম ও নৈতিক শিক্ষার ভিতর কি কি আছে দেখো, অধ্যায় পাঠ দেখো, অধ্যায় প্রথম, এখানে পাঠ দুই, ছয়, সাত, আট, নয়, তেরো, চোদ্দ। আর অধ্যায় দ্বিতীয় রয়েছে দেখো এক, পাঁচ, আট, নয়, দশ, বারো, পনেরো, উনিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
আর অধ্যায় তিনে রয়েছে দেখো দুই থেকে দুই তিন চার ছয় সাত আট দশ বারো তেরো। অধ্যায় চতুর্থ অধ্যায় রয়েছে দেখো দুই পাঠ পড়তে হবে দুই তিন দশ পনেরো আঠারো বাইশ। আর অধ্যায় পঞ্চমে রয়েছে এক চার পাঁচ নয় দশ এগারো। তো এই অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সম্পূর্ণ। তোমরা পড়বা হচ্ছে এনসিটিবি বুক, মানে মূল বই বা টেক্সট বই থেকে তোমরা পড়বা, সম্পূর্ণ কমন চলে আসবে। হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার ভিতর যে যে অধ্যায়গুলো থাকে, প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায়ে অধ্যায় পরিচ্ছেদ এক থেকে পাঠ এক থেকে ছয়, পরিচ্ছেদ দুই পাঠ এক থেকে চার, অধ্যায় চতুর্থ অধ্যায় পাঠ এক থেকে আট পাঠ পর্যন্ত, ষষ্ঠ অধ্যায় পাঠ এক থেকে নয় পাঠ, অষ্টম অধ্যায় পাঠ এক দুই তিন চার পাঁচ আট নয় এই পাঠগুলো পড়তে হবে। অধ্যায় নয় পাঠ এক থেকে নয় পর্যন্ত, অধ্যায় দশ পাঠ এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দ এগুলা। আর জীববিজ্ঞানের ভিতর তোমাদের কয়েকটা অধ্যায় আছে দেখো, পাঁচটা মতো অধ্যায় আছে, এক দুই তিন চার, এগারো অধ্যায় আছে এগারো পয়েন্ট এক আর এগারো পয়েন্ট দুই পড়তে হবে। উচ্চতর গণিতের ভিতরে রয়েছে দ্বিতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়ের ভিতর এই আট পয়েন্ট তিন পড়তে হবে। দশম, একাদশ, চতুর্দশ এই অধ্যায়গুলো গণিত কমপ্লিট করতে হবে উচ্চতর গণিত। ভূগোল আর পরিবেশের ভিতর আছে এক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ আর দশম অধ্যায়। আর বাংলাদেশের ইতিহাস বিশ্ব সভ্যতার ভিতর আছে দুই চার ছয় আট নয়। আর পৌরনীতি ও নাগরিকের ভিতর রয়েছে এক তিন চার ছয় সাত। হিসাব বিজ্ঞানের ভিতর আছে দুই তিন চার ছয় নয় দশ এগুলা। আর ফিনান্স ব্যাংকিং এর ভিতর আছে এক, ফিনান্সের অংশের ভিতর আছে এক চার পাঁচ, আর ব্যাংকিং এর ভিতর আছে নয় দশ এগারো। এই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন করা হবে। যারা এখনো সিলেবাসটা দেখোনি খুব ভালো করে সিলেবাসটা একটু দেখে নাও। যারা এখনো দেখে নাওনি দেখে নিতে পারো, এটা তোমাদের স্কুল থেকে দিয়ে দেবে, একটু ভালো করে দেখে নাও। এটা শুধু যশোর বোর্ডে না, এটা সারা বাংলাদেশের সকল বোর্ডের জন্য প্রযোজ্য, কোনো সমস্যা নেই। এই অধ্যায় বা এই সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অথবা যারা দশম শ্রেণী আছে তাদের প্রাক নির্বাচনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.